আগামী তেইশ অগাস্ট শনিবার কৌশিকী অমাবস্যা। তো আপনারা জানেন প্রতিবার আমি এই অমাবস্যা উপলক্ষে বিশেষ অফার আপনাদের দিয়ে থাকি। ঠিক এবারেও সেরকমই একটি অফার আমি আপনাদের দিয়েছি। যে কোনো কাজ মাত্র দু হাজার দুশো পঞ্চান্ন টাকার বিনিময়ে আপনারা আমাকে দিয়ে করাতে পারেন। সেটা বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, বিভিন্ন রকমের গ্রহদোষ, এছাড়া ব্যবসায় বাধা, বিদ্যায় বাধা, দাম্পত্য কলহ, সন্তানহীনতা, আপনার দেহবন্ধন কবচ, সর্বজন বশীকরণ কবচ, রাজমোহিনী কবচ, তো ইত্যাদি যে কোনো কাজ আপনারা করাতে পারেন দু হাজার দুশো পঞ্চান্ন টাকার বিনিময়ে। বুকিং চলছে, শেষ পর্যায়ে বুকিং। যারা এখনও করাননি তারা অবশ্যই এই যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করে বুকিং করিয়ে নেবেন। এই কাজগুলো সাধারণত পাঁচ হাজার টাকায় করা হয়, কিন্তু বিশেষ বিশেষ দিনে যাদের অর্থনৈতিক সমস্যা তাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি এই কম টাকায় কাজগুলো করে থাকি, শুধুমাত্র খরচ নিয়ে। তাই এখানে কোনো দরদাম করবেন না, যে টাকা বলছি সেই টাকাতে আপনারা কাজ করাতে পারেন। পাঁচশো টাকা পারেন, হাজার টাকা পারেন দিয়ে বুকিং করে রাখুন। বাকি টাকা আপনি আমাকে বাইশ তারিখের আগে ক্লিয়ার করলেই হবে। তো যাই হোক, কৌশিকী অমাবস্যা এরকম একটি তিথি যে তিথিতে যে কোনো তন্ত্র কাজ যেভাবেই করা হোক সেটা কিন্তু অবশ্যই সফল হয়। এরকম একটি দিন, একে কৌশিকী অমাবস্যার মতো শক্তিশালী অমাবস্যা, তারপর শনিবার পড়েছে, তো ভাবতেই পারছেন দিনটি কতটা শক্তিশালী। তো এই সুযোগটি অবশ্যই মিস করবেন না। যারা কাজ করাতে চাইছেন অবিলম্বে বুকিং করান।